আসসালামু আলাইকুম। অনার্স চতুর্থ বর্ষের পদার্থবিজ্ঞান, গণিত, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের রসায়ন ক্লাসে স্বাগতম। তোমাদের জন্য রসায়ন বইয়ের দ্বিতীয় অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় অধ্যায়ের রাদারফোর্ড মডেল, বোর মডেল গুরুত্বপূর্ণ দুইটা মডেল। এই মডেলের থেকে অর্থাৎ বোর মডেল থেকে আবার কিছু প্রমাণ বা কক্ষপথের, ইলেকট্রনের কক্ষপথের ব্যাসার্ধ, ইলেকট্রনের শক্তি, এই নির্ণয়টা প্রায়ই আমরা পরীক্ষায় দেখে থাকি আসে। তো আজকে আমরা চেষ্টা করব বোর পরমাণু মডেল অনুসারে হাইড্রোজেন পরমাণুর কক্ষপথের ব্যাসার্ধ ও ইলেকট্রনের গতিশক্তি বা ইলেকট্রনের শক্তি নির্ণয় করা। এখানে আমাদের হাইড্রোজেন পরমাণুর কক্ষপথের ব্যাসার্ধ বলেছে, আমরা সর্বশেষ যেটা নির্ণয় করব সেটা হচ্ছে প্রথম কক্ষপথের ব্যাসার্ধটাও নির্ণয় করে নেব অথবা এবং প্রথম কক্ষপথের ইলেকট্রনের শক্তিটাও নির্ণয় করে নেব। তাহলে আমাদের একসাথে দুইটাই হয়ে যাবে। তো আমরা চলে যাই আজকের ক্লাসে। হাইড্রোজেন পরমাণুর কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয়। হাইড্রোজেন পরমাণুর কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয়। এখন আমি একটা কাজ করে ধরে নেই, ধরি হাইড্রোজেন পরমাণুতে প্রোটন সংখ্যা আছে, এটা কিন্তু আমি ধরে নেব। যদিও আমরা জানি হাইড্রোজেনে একটা প্রোটন থাকে, তারপরে আমরা ধরে নিচ্ছি, ধরি হাইড্রোজেনের প্রোটন সংখ্যা জেড, অর্থাৎ জেডটি প্রোটন আছে হাইড্রোজেনে। আর ইলেকট্রনের আধান এটাও ধরে নিলাম, ইলেকট্রনের আধান ধরলাম ই। এখন কেন্দ্রের আধান, কেন্দ্রে আমাদের প্রোটন থাকে, একটা পরমাণুর কেন্দ্রে প্রোটন থাকে এবং প্রোটন এবং নিউট্রন থাকে। তো ওই প্রোটন এবং নিউট্রনের যে আধান আছে সে আধানটা আমাদের বের করতে হবে। তো ওখানে প্রোটন সংখ্যা আছে জেডটি এবং ইলেকট্রনের আধানটা কিন্তু প্রোটনের আধানের সমান। তো আমাদের যদি একটা প্রোটনের আধান হয় ই, তাহলে জেডটি প্রোটনের আধান হবে কতটা, মানে জেডটি ইলেকট্রন আছে, প্রোটন আছে ওখানে, তাহলে জেডটির আধান বের করতে হবে। তাহলে আমাদের যে কেন্দ্রে কি থাকে, নিউক্লিয়াস থাকে, তো নিউক্লিয়াসের আধানও বলতে পারি, আবার কেন্দ্রের আধানও আমি লিখতে পারি। তো কেন্দ্রের আধান হবে তাহলে জেড গুণিত ই, জেড গুণিত ই, অর্থাৎ আমরা কেন্দ্রের আধান পেয়ে গেলাম যে জেড গুণিত ই, এটা কেন্দ্রের আধান। এখন আমরা যদি একটু দেখার চেষ্টা করি চিত্র থেকে যে এটা নিউক্লিয়াস, এটা নিউক্লিয়াস আর এটা একটা কক্ষপথ, এই কক্ষপথে ইলেকট্রন আছে, জেডটি ইলেকট্রন আছে, তার মানে এখানে ইলেকট্রন আছে। তো এখান থেকে এর দূরত্ব যদি আমরা আর ধরে নেই, তো এটা যদি বৃত্ত আকারে আমরা প্রকাশ করি বা বৃত্ত আকারে দেখাতে চাই, তাহলে কিন্তু এটা ব্যাসার্ধ বলতে পারি, যে ব্যাসার্ধ আর, অর্থাৎ পরমাণুর ব্যাসার্ধ এখানে আর হচ্ছে, পরমাণুর ব্যাসার্ধ আর হচ্ছে, অর্থাৎ এই এখানে যে ইলেকট্রন আছে, ইলেকট্রন এবং কেন্দ্রের মধ্যবর্তী যে দূরত্ব সেটাও কিন্তু আর হচ্ছে। তাহলে পরমাণুর ব্যাসার্ধ যেটা হচ্ছে, আবার কেন্দ্র থেকে ইলেকট্রনের দূরত্ব সেই একই হচ্ছে। তাহলে এখানে আমরা কেন্দ্র থেকে ইলেকট্রনের দূরত্ব আর ধরে নেই, ব্যাসার্ধ যেরকম আর, কেন্দ্র ও ইলেকট্রনের দূরত্ব সমান আর। এখন এই ইলেকট্রনটা এই কেন্দ্রে কতটুক বলে আকর্ষণ করছে বা তাদের ভিতর যে স্থিতিশীল বৈদ্যুতিক একটা আকর্ষণ কাজ করছে, এই আকর্ষণটা কতটুকু, স্থিতিশীল বৈদ্যুতিক আকর্ষণ বল, এই স্থিতিশীল বৈদ্যুতিক আকর্ষণ বলটা কত হবে? এখন আমরা কুলম্বের সূত্র থেকে জানি আধানের গুণফলের সমানুপাতিক, অর্থাৎ এখানে যদি ধ্রুবক এক হয় তাহলে বৈদ্যুতিক আকর্ষণ বলটা হবে আধানের গুণফলের সমানুপাতিক, অর্থাৎ সমান হয়ে যাবে গুণফল আধান, কেন্দ্রের আধান কিন্তু জেডি আগেই নিয়েছি। এখন এখানে আমাদের কেন্দ্রের আধান মানে এই যে নিউক্লিয়াসের আধান এবং ইলেকট্রনের আধানটা নিতে হবে। তাহলে ইলেকট্রনের আধান নিলাম, তাহলে দুইটার আধান নিলাম এবং এদের মধ্যবর্তী যে দূরত্ব সেই দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে আমাদের স্থিতিশীল বৈদ্যুতিক আকর্ষণ বল হচ্ছে JD into E by R square. এটাকে তোমরা চাইলে একটা সমীকরণ নাম্বারও দিতে পারো, আবার নাও দিতে পারো, এটা সমস্যা নাই কোনো। এবার যেহেতু আমাদের ওই ইলেকট্রনটা বৃত্তাকার পথে ঘুরছে, আমরা বোর মডেল থেকে জানি যে এটা বৃত্তাকার পথে ঘুরছে, তাহলে বৃত্তাকার পথে যদি ঘোরে তাহলে কেন্দ্রের প্রতি তার একটা বল কাজ করে, কেন্দ্রের প্রতি তার একটা বল কাজ করে, যেখানে আমি যদি ইলেকট্রনের ভর ধরে নেই, ইলেকট্রনের ভর সমান এম, আর বেগ, ইলেকট্রনের বেগটা যদি আমি ধরে নেই, ধরলাম ভি, তাহলে ইলেকট্রনের ভর এম আর বেগটা ভি, তাহলে তার কেন্দ্রাতিক বল বা কেন্দ্রের প্রতি তার যে বল, কেন্দ্রাতিক বল হচ্ছে, আমরা জানি এটা ফিজিক্সের সূত্র থেকে, পদার্থবিজ্ঞানের নিয়ম অনুসারে আমরা জানি M V square by R, অর্থাৎ আমরা এখানে পেয়ে যাচ্ছি কেন্দ্রাতিক বল পেয়ে যাচ্ছি এবং স্থিতিশীল বৈদ্যুতিক আকর্ষণ বল দুইটা পেয়ে গেলাম। এখন স্থিতিশীল বৈদ্যুতিক আকর্ষণ বল সেটাও একটা ইলেকট্রন এবং কেন্দ্রের উপরে নির্ভর করছে, আবার ওই যে কেন্দ্রাতিক বল, ওই যে ইলেকট্রনের যে কেন্দ্রাতিক বল সেটাও কিন্তু আমাদের ওই কেন্দ্র আর ইলেকট্রনের উপর নির্ভর করছে। তার মানে এই দুইটা বল সমান। যে যদি পদার্থবিজ্ঞানের নিয়ম অনুসারে আমরা এই দুইটা বলকে সমান বলতে পারি এবং একটা যদি পজিটিভ দিকে যায় একটা নেগেটিভ দিকে যায়, অর্থাৎ দুইটা দুই দিকে ক্রিয়া করে, তো সেক্ষেত্রে আমি এখানে বলে দিতে পারি যে এই দুইটা সমান হলে M V square by R equal Z, ওটা গুণ করে দিলে Z E square by R square, এটা কিন্তু একটা সমীকরণ হয়ে যায়। তাহলে আমার হয়ে যাচ্ছে M V square by R equal Z E square by R square. আমি এটাকে একটা সমীকরণ রাখতেও পারি, আবার একটা কাজও করতে পারি, উভয়কে আর দ্বারা গুণ করলে হয় M V square equal Z E square by R. একটা আর থেকে যাচ্ছে, এটাকে এই পাশে নিয়ে আসলে M V square R equal Z E square, Z E square. এখানে একটা সূত্র আমি একটা সমীকরণ রেখেও দিতে পারি, আবার একটা কাজ করতে পারি, আমরা বোর মডেল থেকে আসি। বোর মডেলের বোরের দ্বিতীয় সূত্র থেকে আমরা জানি M V R equal N H by 2 pi, এটা আমরা কিন্তু বোরের দ্বিতীয় সূত্রে জানি। তো এখানে এম ভি আর এর মানটা দেওয়া আছে। তো আমি যদি এখানে একটা কাজ করি যে M V R into V লিখি, লিখলে কিন্তু যে ভি স্কোয়ার হয়ে যাচ্ছে ইকুয়াল জেড ই স্কোয়ার। তো আমি এম ভি আর এর মানটা বসাই দিই এখানে N H by 2 pi V equal Z E square. এখান থেকে কিন্তু আমি ভি এর মানটা নির্ণয় করে নিতে পারবো। V equal Z E square, এই টু পাইটা নিয়ে আসি, তার সামনে রেখে দিই টু পাই, আর এখানে যে এন এইচটা ছিল এন এইচটা নিচে চলে যাবে। অর্থাৎ আমি যদি এখানে ওই ইলেকট্রনের বেগটা নির্ণয় করতে চাই তাহলে কিন্তু ভি ইকুয়াল বেগটা আমার বেরিয়ে যাচ্ছে V equal 2 pi Z E square N H. এটা কিন্তু আমার ইলেকট্রনের বেগ বেরিয়ে গেল। এখন আমার কাজ হবে, আবার তো প্রশ্ন ছিল ইলেকট্রনের ব্যাসার্ধ নির্ণয় করা, কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয় করা, ব্যাসার্ধ অর্থাৎ আমি এখন ব্যাসার্ধ নির্ণয় করব, ব্যাসার্ধ মানে আর এর মানটা নির্ণয় করব। এখন আমরা তো আবার জানি M V square, M V R যে আমাদের বোরের যে দ্বিতীয় সূত্র আছে সেটা থেকে জানি M V R equal N H by 2 pi. তো আমি এখানে ভি এর মান পেয়েছি, ভি এর মানটা ওখানে আমি বসিয়ে দেবো। তাহলে লিখতে পারি এম ভি মানে 2 pi Z E square by N H, এর সাথে আর থাকলো আর N H by 2 pi। তো এখান থেকে যদি আমি আর এর মানটা রাখতে চাই তাহলে আর এর মানটা হবে N H by 2 pi, এখানে রেখে দিলাম, আর এখানে যেটা আছে সেটা ওই পাশে যে উল্টে যাবে, তার মানে এন এইচটা উপরে উঠবে আর 2 pi M Z E square এটা নিচে চলে আসবে। এখন যদি আমি গুণ করে দিই তাহলে হচ্ছে N square H square by 4 pi square M Z E square. তাহলে আমার কিন্তু ব্যাসার্ধটা চলে আসছে। আমি চাইলে এখানে ব্যাসার্ধ প্রকাশ করার জন্য আর এন ইউজ করতে পারি, মানে এনতম কক্ষপথের ব্যাসার্ধ আর। তো আর এর মানটা এখানে আমরা পেয়ে গেলাম এন এইচ, এই N square H square by 4 pi square M Z E square. এটা কিন্তু আমার আর এর মান, অর্থাৎ ওই যে আমাদের প্রশ্ন যেটা ছিল যে বোর পরমাণু মডেল থেকে হাইড্রোজেনের কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয়, অর্থাৎ আমরা কিন্তু ব্যাসার্ধটা নির্ণয় করে ফেলেছি। এখন যেহেতু হাইড্রোজেনের প্রোটন সংখ্যা আমরা জানি 1, তার মানে জেড ইকুয়াল 1। যদি জেড ইকুয়াল 1 বসিয়ে দেই তাহলে এখানে সমীকরণটা আসছে R equal N square H square by 4 pi square M one E square. তাহলে আমার এখানে আর ইকুয়াল হচ্ছে H N square H square by 4 pi square M E square. তো এটা আমার হাইড্রোজেন পরমাণুর জন্য কক্ষপথের ব্যাসার্ধ। এখন যদি আমার প্রথম কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয় করতে বলে তাহলে এন ইকুয়াল 1 হবে। এটা কিন্তু আমার হাইড্রোজেন পরমাণু কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয় করা হয়ে গেছে। এখন এক্সট্রা যে অংশটা বলেছিলাম যে করবো সেটা হচ্ছে যদি আমাদের বলে যে প্রথম কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয় করতে তাহলে এন ইকুয়াল 1 হবে। তো আমি এখানে এন ইকুয়াল 1 বসে দিলে ওয়ানের স্কোয়ার মানে আপনার ওটা 1 আর লেখা লাগছে না, H square by 4 pi square M E square. তো এটা অত্যন্ত সহজে আমরা এটা প্রথম কক্ষপথের ব্যাসার্ধটা নির্ণয় করে নিতে পারবো এভাবে। তো এরপরে আমাদের যে প্রশ্ন ছিল সেটা হচ্ছে বোর পরমাণুর ক্ষেত্রে ইলেকট্রনের শক্তি নির্ণয়, ইলেকট্রনের শক্তিটা নির্ণয় করব আমরা। ব্যাসার্ধের পরে আমরা শক্তি নির্ণয় করব। ইলেকট্রন যে বৃত্তাকার পথে ঘুরছে, আমরা আগে দেখেছি বৃত্তাকার পথে ঘুরছে, তাহলে তার একটা গতিশক্তি থাকবে। তাহলে ওই ইলেকট্রনের গতিশক্তি, ইলেকট্রনের গতিশক্তি আমরা গতিশক্তির সূত্র অনুসারে জানি, পদার্থবিজ্ঞানে গতিশক্তির সূত্র অনুসারে জানি এম ভি স্কোয়ার। যেহেতু ইলেকট্রন সবসময় গতিশীলই থাকে, সেজন্য আমরা গতিশক্তিকে পজিটিভ ধরবো আর স্থিতিশক্তিকে নেগেটিভ ধরবো। গতিশক্তি যেহেতু পজিটিভ থাকে এজন্য ওটা পজিটিভ মান ধরবো এবং স্থিতিশক্তিকে একটা যদি পজিটিভ হয় আর একটা নেগেটিভ হবে, এটাই স্বাভাবিক। তো আমরা স্থিতিশক্তিকে নেগেটিভ ধরে নেব। তাহলে গতিশক্তিকে ধরে নিলাম। এবং ইলেকট্রনের স্থিতিশক্তি, ইলেকট্রনের স্থিতিশক্তি ইকুয়াল, এটা নেগেটিভ হবে, এটা যেহেতু গতিশক্তিটা পজিটিভ ছিল এটা হবে নেগেটিভ। তাহলে Z E by E R E R. আমরা এই স্থিতিশক্তিটা কোথায় পেয়েছি? এটাও হচ্ছে পদার্থবিজ্ঞানের স্থিতিশক্তির সূত্র থেকে আমরা বলতে পারি দুইটা আধানের গুণফল, অর্থাৎ কেন্দ্রের আধান এবং ইলেকট্রনের আধান বাই আর। এটা হচ্ছে পদার্থবিজ্ঞানের সূত্র অনুসারে আমরা এটা লিখতে পারি যে স্থিতিশক্তি Z E into E by R. তাহলে আমাদের এখন আমরা এর যে মোট শক্তি, মোট শক্তি বলতে কি বুঝবো আমরা? মোট শক্তি মানে এখানে কতটুকু শক্তি আছে। তাহলে মোট শক্তিটা হবে গতিশক্তি, ইলেকট্রনের মোট শক্তি হচ্ছে গতিশক্তি আর স্থিতিশক্তির যোগফল যোগ স্থিতিশক্তি। এটা স্থিতিশক্তি না, স্থৈতিক শক্তি, স্থৈতিক শক্তি হবে এটা, সরি, স্থৈতিক শক্তি। তাহলে স্থৈতিক শক্তি, তাহলে গতিশক্তি এবং স্থৈতিক শক্তি দুইটা যোগ করলে হবে মোট শক্তি। এখন গতিশক্তি বলতে আমরা হাফ এম ভি স্কোয়ার পেয়েছিলাম, আর স্থিতিক শক্তি minus Z E into E by R, এটা আমরা পেয়েছি। তাহলে এখানে আমি এখন এই হাফ এম ভি স্কোয়ার, আমরা যে ব্যাসার্ধ নির্ণয় করছিলাম সেখানে আমরা এম ভি স্কোয়ার সমান পেয়েছিলাম Z E square by R. আমাদের মনে আছে কিনা একটু দেখি। এই যে এই সূত্রটা আমরা কিন্তু ওখানে সমাধান করার সময় পেয়েছিলাম, সেই হাফ এম ভি স্কোয়ারটা এখন কাজে লাগছে। তাহলে হাফ এম ভি স্কোয়ার হচ্ছে Z E square by R, আর এটা গুণ করলে minus Z E square by R. এখানে একটা আছে, এখানে হাফ আছে, বিয়োগ করলে half Z E square by R.
এখন আমরা কিন্তু তাহলে মোট শক্তিটা পেয়ে যাচ্ছি। মোট শক্তিকে প্রকাশ করা হয় ইএন দ্বারা, আমরা মোট শক্তিকে ইএন দ্বারা প্রকাশ করব। তাহলে ইএন ইকুয়াল, এটাই কিন্তু আপনার মোট শক্তি নির্ণয় করা হয়ে গেছে। এখন আমাদের একটু আগে আমরা যেটা করেছি সেখানে আর এর মান পেয়েছি বা ব্যাসার্ধের একটা মান পেয়েছি, সেই মানটা এখানে বসিয়ে দেব। তাহলে মাইনাস হাফ রাখলাম, জেড ই স্কোয়ারটা রেখে দিলাম। আর বলতে আমরা কত পেয়েছিলাম, আর এর মানটা পেয়েছিলাম যেটা জেড দিয়ে সেই মানটা বসিয়ে দেব, অর্থাৎ N square H square, N square H square by 4 pi square M Z E square. তো আমরা এখানে যদি N square H square by 4 pi, ওটা যেহেতু নিচে ছিল ওটা আমাদের উপরে চলে যাবে, অর্থাৎ আমরা উপরে লিখব 4 pi square M Z E square. তো আমাদের এই মানটা বসিয়ে দিলে এবার ক্যালকুলেশন করলে আমাদের মানটা চলে আসবে, অর্থাৎ মাইনাস এখানে 2 2 কেটে গেলে 2 থাকছে, 4 দুগুণ 2 দুগুণে 4, জেড আছে দুইটা, তাহলে জেড স্কোয়ার, তার আগে পাই স্কোয়ারটা আগে লিখি, pi square Z square, pi square Z square e to the power 4 R M আছে, আর নিচে থাকছে এন স্কোয়ার এইচ স্কোয়ার। তাহলে এটাই কিন্তু হয়ে গেল আমাদের হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রনের শক্তি নির্ণয় করা। এখন আমাকে যদি বলে যে হাইড্রোজেন পরমাণু, তাহলে জেড ইকুয়াল অন হবে, আগের মতো জেড ইকুয়াল অন বসিয়ে দেব। আর যদি বলে হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথের ব্যাসার্ধ কত, তাহলে এন ইকুয়াল অন বসিয়ে দেব। তাহলে আমার দুইটাই নির্ণয় করা হয়ে যাবে, আগে যেটা করেছিলাম সেভাবেই করব। অর্থাৎ এখন আমরা যেটা পাচ্ছি ইএন সমান যে সমীকরণটা পেলাম, এটাই হলো হাইড্রোজেন পরমাণুর কক্ষপথের শক্তি নির্ণয়। তাহলে আমরা শক্তি নির্ণয় করলাম, আবার ব্যাসার্ধও নির্ণয় করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য। আমাদের পরবর্তী ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।